বিসিএস লিখিত পরীক্ষায় গাণিতিক যুক্তি এবং মানসিক দক্ষতা অংশে কীভাবে উত্তর করবেন এ বিষয়ে আজকে আমি আপনাদেরকে ধারণা দিব আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে। তো BCS written পরীক্ষায় অবশ্যই আপনাদের জানা আছে যে গাণিতিক যুক্তি পার্টে অনেক বড় একটা সিলেবাস, কিন্তু মার্কস একদম কম, মাত্র 50 মার্ক, কিন্তু আমাদেরকে অনেক কিছু কভার করতে হয়। আবার আমাদের যদি কেউ নন সায়েন্স ব্যাকগ্রাউন্ড হয় তাদের জন্য আরও বেশি পরিমাণ পড়াশোনা করা লাগে। তো অনেকেই আসলে প্রথমে যেটা করেন যে ম্যাথটাকে ভয় পান বা ম্যাথটাকে অ্যাভয়েড করে পরীক্ষা দেওয়ার চেষ্টা করেন। এই জিনিসটা কোনোভাবে করা যাবে না, কারণ আপনার ম্যাথের মধ্যেও আপনি কিছু ট্রিক্স ফলো করতে পারেন আমার মতো। সেটা হচ্ছে আপনি সবসময় ফোকাস করতে পারেন যে আপনি একটু অ্যানালাইসিস করবেন যে লাস্ট 5-6টা বা 10টা বিসিএস এর মধ্যে ম্যাথ পরীক্ষার কোশ্চেন কেমন আসছে। অবশ্যই আপনি দেখবেন যে সেখানে বীজগণিতটাকে একটু বেশি প্রায়োরিটাইজ করা হয় অথবা বীজগণিতে কিছু কোশ্চেন থাকে বেশি। তো আপনি চেষ্টা করবেন যে বীজগণিতটাকে ভালোভাবে কোপ আপ করার জন্য বা কীভাবে ভালোভাবে পড়াশোনা করা যায়। আর BCS written পরীক্ষার যে ম্যাথ সিলেবাস, সেখানে অবশ্যই আপনাকে মনে রাখতে হবে নবম দশম শ্রেণীর যে আমাদের ম্যাথ বই আছে এবং এর পাশাপাশি হচ্ছে আপনার নবম দশম শ্রেণীর উচ্চতর গণিত যে বই, উচ্চতর গণিত থেকে সব পড়া লাগবে না, আপনি হচ্ছে উচ্চতর গণিত থেকে 3 থেকে 4টা টপিক দেখে যাবেন। এর পাশাপাশি আপনাকে অবশ্যই নবম দশম শ্রেণীর ম্যাথ বইটাকে ভালোভাবে পড়তে হবে। ম্যাথে অনেকেই ভয় পেয়ে যান যে একটা কোশ্চেনের আনসার করতেছি সেটা মিলতেছে না, আমি পরবর্তীতে কীভাবে আনসার করবো। এই সময়টা কোনোভাবে নষ্ট করা যাবে না। আপনি এই কোশ্চেনটা যদি আনসার করতে না পারেন বা কোনো কারণে আপনার মিসম্যাচ হয় অথবা উত্তর না মিলে, সেক্ষেত্রে আপনি অবশ্যই পরবর্তী কোশ্চেনে চলে যাবেন। আর অনেকেই যেটা করে হচ্ছে ম্যাথ পরীক্ষার ক্ষেত্রে একটু ভালোই মানে একটু ভয়ের মধ্যে থাকে যে উত্তর মিলবে কি মিলবে না, এ ধরনের আসলে এভাবে আসলে সময় নষ্ট করা যাবে না, কারণ আপনার সময় খুবই সংক্ষিপ্ত, 2 ঘন্টার মধ্যে আপনাকে 50 মার্কস আনসার করতে হবে। তো আপনাকে অবশ্যই খুব ভালোভাবে ঠান্ডা মাথায় আনসার করতে হবে। বীজগণিতের বিষয়টা খুবই প্রায়োরিটাইজ করা উচিত, মানে আমার দিক থেকে আমি যেটা করেছি। এর পাশাপাশি আপনি পাটিগণিতের কিছু সিলেক্টিভ টপিক দেখে যেতে পারেন। জ্যামিতির ক্ষেত্রে আমি ত্রিকোণমিতিটা ভালোভাবে করে গিয়েছিলাম। এর পাশাপাশি আমি পরিমিতি এবং হচ্ছে উপপাদ্যটাকে একটু অ্যাভয়েড করার চেষ্টা করেছি যতটুকু সম্ভব করেছি। বাট আমি বীজগণিত পাশাপাশি হচ্ছে আপনার পাটিগণিত আর হচ্ছে জ্যামিতির কিছু ফোকাল পয়েন্ট বা ফোকাল ম্যাথ যেগুলো যেখান থেকে আসে বা স্ট্রেট লাইন, এই ধরনের বিষয়গুলো একটু ভালো মানে পড়াশোনা করে গিয়েছিলাম। তো সাধারণত একটু ট্রেন্ড অ্যানালাইসিস করলে আপনি দেখবেন যে বিসিএস এর প্রশ্নগুলোতে ম্যাথ কিন্তু আগের মতো অনেক বেশি কঠিন হচ্ছে না। সমসাময়িক বা যে বিষয়গুলো 9-10-এর বইতে কভার করা আছে বা 9-10-এর সর্বোচ্চ হায়ার ম্যাথে কভার করা আছে, এই ধরনের কোশ্চেনগুলোই বারবারই পরীক্ষায় আসছে। তো অবশ্যই আপনাকে ভীত সন্ত্রস্ত হওয়া যাবে না, আপনাকে ভালোভাবে প্র্যাকটিস করতে হবে। আপনার যদি কোনো ধরনের দুর্বলতা থাকে যে আপনি পাটিগণিত পাচ্ছেন না, আপনি একটু পিছনে ফিরে যাবেন, ক্লাস 8-এর বই থেকে পড়তে পারেন আপনি, অথবা যদি আপনার তাও একটু সমস্যা মনে হয় আপনি ক্লাস 7-এর বই থেকে দেখতে পারেন। বাট আপনি চেষ্টা করবেন যে ভালোভাবে আপনাকে কোপ আপ করার জন্য আপনি যে টপিকটা পড়বেন চেষ্টা করবেন যে এই টপিক থেকে অবশ্যই আপনাকে উত্তর করে আসতে হবে। ফর এক্সাম্পল আমি বলতে পারি যে সেট আমার খুব একটা ফেভারিট টপিক ছিল, আর সেট থেকে সবসময় একটা কোশ্চেন থাকে বিসিএস এর পরীক্ষায়। তো আমি চেষ্টা করেছি সেটের যে পরীক্ষার যে কোশ্চেনগুলো বা প্রিভিয়াস কোশ্চেন অথবা যে বইগুলো বাজারে যে বইগুলো দেওয়া আছে ওখান থেকে সেটের কোশ্চেনগুলো সলভ করার জন্য। আর অবশ্যই মনে রাখবেন ম্যাথ এবং ইংরেজি যে ট্রান্সলেশনে এই পার্টটা সবসময় আমাদের প্র্যাকটিসে রাখতে হবে। আমরা খুব বেশি ভালো ম্যাথ পারলেও 3 মাস পর যদি আমি ম্যাথে হাত না দিই, আমরা কিন্তু পরীক্ষায় হলে ইমিডিয়েটলি ম্যাথ সলভ করে শেষ করে আসতে পারবো না। যারা অন্তত নন সায়েন্স ব্যাকগ্রাউন্ড আছেন অনেকেই, আর অনেকেই আসলে অনেক সময় ভয় পেয়ে যান যে ম্যাথের পরীক্ষায় এত সিলেবাস, আমার 50 মার্ক কীভাবে কভার করবো, এটা নিয়ে দুশ্চিন্তার কারণ নেই। আমি একটু আগে বলেছি যে আপনার যে প্রায়োরিটাইজ জায়গাগুলো বা যে জায়গা থেকে ফ্রিকুয়েন্টলি কোশ্চেন হচ্ছে আপনি সেই ট্রেন্ডটাকে অ্যানালাইসিস করবেন। সেই ট্রেন্ড অ্যানালাইসিস করে আপনি আপনার মতো করে প্রিপারেশন নেবেন, যাতে আপনি একটা মিনিমাম মার্কস যেটা আপনাকে কম্পিটিশনে রাখবে এমন একটা ভালো মার্কস পাওয়া, ফর এক্সাম্পল 35 বা 40, মানে 40 মার্কস পাওয়া 50-এর মধ্যে খুবই ভালো মার্কস ম্যাথের জন্য। এর পাশাপাশি মানসিক দক্ষতায় অনেকে একটা ভুল কাজ করেন, তারা হচ্ছে একটা বই নিয়ে পুরো বইটা পড়তে থাকেন। আসলে মানসিক দক্ষতায় পুরো বই পড়ার কোনো প্রয়োজন নেই। আপনি প্রথমে যেটা করবেন যে পূর্ববর্তী যে বিসিএসগুলো আছে ওগুলোর আপনি রিটেন এবং হচ্ছে প্রিলির মানসিক দক্ষতার যে কোয়েশ্চেন সেটা সলভ করবেন। এটা একদম বাধ্যতামূলক, এটা কোনোভাবে মিস করা যাবে না। এর পাশাপাশি আপনার যে যে পয়েন্টগুলো ম্যাথমেটিক্যাল রিজনিংয়ের জায়গা আছে, এখন একটা বিষয় যেমন আপনাকে ছোটোখাটো একটা এক্সাম্পল দিতে পারে যে আমার চাচির বাবার কাকা কি হয়, এটা আসলে আমাকে এখানে পড়া লাগবে না, আমি এটা নিয়ে সময় নষ্ট করবো না, কারণ এটা আমি যদি পারি আমি পরীক্ষা হলেই পারবো। তার চেয়ে বরং আমার একটা ত্রিভুজের মধ্যে বা একটা বৃত্তের মধ্যে বা একটা ত্রিভুজ সরলরেখার মধ্যে কয়টা ত্রিভুজ আছে বা বৃত্ত আছে, এই ধরনের কিছু কোশ্চেন থাকে। এই কোশ্চেনগুলোতে আমাদের মনে হয় একটু প্রায়োরিটাইজ করা উচিত, যেগুলো আসলে মেন্টাল রিজনিংয়ের যে ব্যাপারটা আছে সেটা, বা ম্যাথমেটিক্যাল রিজনিং আমি বলবো, যেটা ম্যাথমেটিক্যাল রিজনিংয়ের যে টপিকগুলো সেগুলো পড়তে হবে। আপনি সমার্থক শব্দ, বিপরীত শব্দ এগুলো পড়ে আপনার সময় নষ্ট করবেন না, কারণ এগুলো আপনি বাংলাতেই কভার করবেন আর আপনি খুব ভালোভাবে ওখানে পড়বেন। বা সিনোনিম অ্যান্টোনিম আপনার আপাতত পড়ার দরকার নেই, আপনি শুধুমাত্র মেন্টাল অ্যাবিলিটিতে পূর্ববর্তী প্রশ্নগুলো সেগুলো সলভ করবেন। আর হচ্ছে ম্যাথমেটিক্যাল যে রিজনিংয়ের জায়গাটা, সেটা যে ত্রিভুজের বিষয়গুলো বা উপপাদ্যের বিষয়গুলো, যেগুলো ম্যাথমেটিক্যাল কোশ্চেন আসে বা কিছু সংখ্যার কোশ্চেন আসে যে 10-এর পর 15 এরপর কত হবে, এই জিনিসগুলো একটু ভালোভাবে অ্যানালাইসিস করে যাবেন, বাকি পড়াশোনাগুলো করা লাগবে না। আর ম্যাথের কথা তো এইটাকে বললাম যে ম্যাথ নিয়ে দুশ্চিন্তার কারণ নেই, আপনি আপনার মতো করে আপনার জায়গা থেকে আপনি যতটুকু ক্যাপাবল অতটুকুর জন্য প্রিপারেশন নেবেন। আপনার যদি মনে হয় যে আপনি বীজগণিতটা খুব ভালো পারেন বা বীজগণিত থেকে 5 থেকে 6টা কোশ্চেন হয়, যদি আপনি 30 মার্কস পাবেন, আপনি ওই জায়গাটাকে খুব ভালোভাবে করে বা বাকি সময়টাকে আপনি কাজে লাগাবেন পাটিগণিত এবং জ্যামিতির জন্য। আর একান্ত কঠিন হয়ে গেলে আপনি আপনার জায়গা মতো বা আপনার হিসাব মতো আপনি কোনো কোনো টপিক বাদ দিয়ে পড়তে পারেন, বাট গদ বাঁধা পড়াশোনা করা যাবে না। সব পড়তে গেলে আপনি আসলে সব জায়গা থেকে কোশ্চেন হয় না, এটাকে আপনাকে বুঝতে হবে, যেহেতু ম্যাথের বিশাল সিলেবাস, তো আপনি অ্যানালাইসিস করে পড়বেন, ইনশাল্লাহ ভালো করবেন। সবার জন্য শুভকামনা, ধন্যবাদ।